আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভিউয়ার্স সবাই ভালো আছেন, আপনাদের পাখিগুলো ইনশাল্লাহ ভালো আছে। ভিউয়ার্স, আজকের ভিডিও টপিক হচ্ছে শীত এসে গেছে, আমরা কিভাবে পাখির যত্ন নিব, কি কি খাবার দিব এই শীতে, কি কি খাবার আমরা দেওয়া থেকে বিরত থাকব, কিভাবে পাখিগুলোকে সুস্থ রাখা যায় সেই আলোচনা নিয়ে আজকের ভিডিওটা শুরু করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন শেষ পর্যন্ত। ভিউয়ার্স, আমরা না জেনে শীতের কালে আমরা অনেকজনে অনেক কিছু আমাদের শখের পাখিগুলোকে খাইয়ে ফেলি, সেক্ষেত্রে আমাদের শখের পাখিগুলো খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ে। ভিউয়ার্স, শীতকালে কি কি খাওয়ানো যাবে, কি কি খাওয়ালে ভালো হয় সেগুলো নিয়ে আজকে আলোচনা। ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে আছে কিছু ধান আর সূর্যমুখীর বিচি, এগুলাই সকালবেলা আমি আমার পাখিকে দেই। ভিউয়ার্স, এগুলা খেলে পাখির শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকে। সূর্যমুখীর বিচি খেলে শরীরটা কিছুটা গরম থাকে। ভিউয়ার্স, এই শীতে আমরা চাইলে পাখিকে আরো অন্যান্য দানাদার খাবার দিতে পারি, যেমন ধরেন ভিউয়ার্স, ধান, সূর্যমুখীর বিচি, ক্যানারি, বাদাম, ভুট্টা, ছোলা। ছোলা এবং কি ভুট্টা পানি দিয়ে সারা রাত ভিজিয়ে রেখে সকালের বেলা হলে নরম হলে দিতে হয়, না হলে কাঁচাগুলো ভুট্টা খেতে পারে না।
ভিউয়ার্স, প্রথম প্রথম ছোলা ভুট্টা টিয়া পাখি খেতে চাইবে না, একদিন দুই দিন দিতে দিতে খেয়ে অভ্যাস হয়ে গেলে তারপর আর কোনো সমস্যা হবে না।
এবার আসুন এই শীতে আমরা কি কি ফলগুলো খাওয়াতে পারবো, কি কি ফলগুলো খাওয়াতে পারবো না, কি কি ফল আমরা এই শীতে খাওয়াতে পারবো, চলুন এই বিষয়ে একটু আমরা জেনে নিই। কিছু ফল আছে টিয়া পাখির খুবই পছন্দ, যেমন ধরুন আপেল, কলা, পেঁপে, গাজর, কাঁচামরিচ।
পেয়ারা,
এই এই খাবারগুলো পাখি খেতে খুব পছন্দ করে। এই খাবারগুলো আমরা শীতে খাওয়াতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে ভিউয়ার্স, আপেলের ক্ষেত্রে আমরা অনেক সময় আমরা ফ্রিজে রেখে রাখি আপেল, সেই আপেলটাকে আমরা সাথে সাথে ফ্রিজ থেকে বের করে খাওয়াবো না। আপেলটা ঠান্ডা থাকলে সেই আপেলটা খেলে পাখি অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
বন্ধুরা, চাইলে প্রতিদিন সকালে কুসুম গরম পানি দিতে পারেন। সারা রাত পানির বাটি নামিয়ে রাখুন, সকালবেলা কুসুম গরম পানি দেন, তাহলে ঠান্ডা লাগার চান্সটা একদমই কমে যাবে।
এবার আসুন কি কি খাবার খেলে শীতে পাখি অসুস্থ হয়ে যেতে পারে, ঠান্ডাও লাগতে পারে। নাম্বার ওয়ান, আমরা ফ্রিজের কোনো খাবার পাখিকে দিব না, তরমুজ দিব না, লেবু খাওয়াবো না, দুধ খাওয়াবো না, চকলেট খাওয়াবো না,
পেঁয়াজ খাওয়াবো না।
এসব জাতীয় খাবার আমরা খাওয়া থেকে বিরত রাখবো। আমরা অনেক সময় শখের বসে পাখিকে নিজেও খাই, পাখিকে খাওয়ানোরও চেষ্টা করি। সেক্ষেত্রে হতে পারে চকলেট, চিপস, বিস্কিট, এসব জাতীয় খানা খেলে পাখির অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। ভিউয়ার্স, যে পাখিটা এখন দেখতেছেন এই পাখিটা দুই দিন হলো একটু ঝুমতেছে আর শরীরটা মনে হয় দুর্বল হয়ে গেছে, তাই মাল্টিভিটামিনের একটি কোর্স আমি ওকে করাচ্ছি। ভিউয়ার্স, পানির সাথে মিশিয়ে অবশ্যই আপনারা এই ওষুধটা খাওয়াতে পারেন। ভিউয়ার্স, দেখেন কি সুন্দর করে আমার এই পাখিটা ওষুধটা খাচ্ছে। একটু পরে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি ওষুধটা মিক্স করে পানির সাথে খাওয়ালাম। ভিউয়ার্স, মাল্টিভিটামিনের যদি কম থাকে ঘাটতি, তাহলে এই ওষুধটা আপনারা প্রয়োগ করতে পারেন। ব্রিডিং কোর্স করানোর আগ দিয়েও এটা খাওয়াতে পারেন। ডিম পাড়া অবস্থায় আপনারা খাওয়াতে পারেন যদি এই লক্ষণগুলো আপনারা দেখেন। ডিম পাড়া অবস্থায় যদি পাখিকে দেখেন যে রক্ত আসতেছে ডিমের সাথে, তাহলে এই ওষুধটা আপনারা খাওয়াতে পারেন। ভিউয়ার্স, অনেক সময় ডিম পাড়তে পারতে পাখি অসুস্থ হয়ে যায়, ডিমে অনেক সময় ফাটেল হয় না, তাহলে আপনারা এই ওষুধটা ইউজ করতে পারেন। এই ওষুধটা অনেক ভালো মানের একটি ওষুধ। এই ওষুধটা আমি অনেক আগে আমার কোয়েল পাখিকে আমি ইউজ করেছি, ভালো রেজাল্ট পেয়েছি। আশা করি আপনাদেরও এই সমস্যা হলে আপনারা অবশ্যই ডিম না পারলে, পাখি ডিম পাড়ার পর রক্ত ডিমের সাথে লেগে আসলে, বডি শুকিয়ে গেলে, জিমালে এই ওষুধগুলো খাওয়াতে পারেন। ভিউয়ার্স, আপনারা এসিএল যে ওষুধটা এখন দেখতে পাচ্ছেন, এই ওষুধটা চাইলে আপনারা এনে খাওয়াতে পারেন। আপনাদের পাখি যদি ডিম না পারে তাহলেও আপনারা এটা ইউজ করতে পারেন। এই ওষুধটা আশা করি অনেক মোটামুটি অনেক ভালো একটি ওষুধ। এর আগেও আমি আমার কোয়েল পাখি ডিম না পারার কারণে খাইয়েছিলাম, আর অন্য অন্য ওষুধও সাথে খাইয়েছি, ভালো একটি রেজাল্ট আমি পেয়েছি, আপনারাও আশা করি পাবেন। ভিউয়ার্স, এই ওষুধটা এখন কিভাবে মিক্স করে খাওয়াতে হয় সেটা আমি এখন দেখাবো। ভিউয়ার্স, দুই লিটার পানির সাথে দুই মিলি ওষুধ আমি মিক্স করে পাখিটাকে আমি খাওয়াবো। ভিউয়ার্স, সারাদিন এই পানিটাকে না খাইয়ে চেষ্টা করবেন চার পাঁচ ঘন্টার ভিতরে খাইয়ে শেষ করার জন্য। এক সপ্তাহ পাখিকে এই ওষুধটা কোর্স করাবেন।
এটা চলমান থাকলে সাত দিনের কোর্স শেষ হলে তারপর যদি অন্য কোনো কোর্স করাতে চান সেটা করাবেন। ভিউয়ার্স, এর ভিতরে যদি আপনাদের কিছু মুরগি, হাঁস মুরগি থাকে ডিম পাড়া অবস্থায়, সেগুলোকেও আপনারা এগুলো চাইলে খাইয়ে দিতে পারেন।
দুই লিটার।
পানি তো আর একসাথে সবগুলো পাখি, দুটো তিনটা পাখিকে খাওয়ানো সম্ভব না, সেক্ষেত্রে আপনার হাঁস মুরগি থাকলে সেগুলোকেও আপনি খাইয়ে দিতে পারেন। যদি ডিম পাড়া অবস্থায় থাকে সেই হাঁস মুরগিগুলোকে খাওয়ালে ভালো একটি রেজাল্ট পাবেন। ভিউয়ার্স, ওষুধ নিয়ে সামনে আমি আরেকটি ভিডিও বানাবো, কোন ওষুধ পাখির কি কাজ করে। যদি আপনারা চান অবশ্যই আমাকে কমেন্টে মতামত জানাবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।